আপনারা দেখছেন S news 24। বালুরঘাট খাদিমপুর লোকনাথ মিশনের প্রতি বছরের মতো এবছর রাস পূর্ণিমা উপলক্ষে বাৎসরিক মহামিলন উৎসবের প্রস্তুতি চলছে জোর কদমে। আগামী ৩ তারিখে নভেম্বরের সোমবার থেকে ৫ই নভেম্বর বুধবার অবধি বাৎসরিক মহামিলন উৎসব অনুষ্ঠিত হবে। এই বছর মিশনের ১৮তম বর্ষের মহামিলন উৎসব উদযাপিত হবে। উৎসবের প্রথম দিন সন্ধ্যায় মিশন প্রাঙ্গণে ভাগবত পাঠ করবেন সঞ্চিতা গোস্বামী। উৎসবের দ্বিতীয় দিন মিশন প্রাঙ্গণে স্বেচ্ছায় সকালে রক্তদান শিবির ও বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের পাশাপাশি দুপুরে লোকনাথ বাবার মহাস্নান মন্দিরের শুভ উদ্বোধন, উত্তরবঙ্গের প্রচারক শ্রদ্ধেয় স্বর্গীয় অজিত কুমার ঘোষের ১০০তম জন্মজয়ন্তী উদযাপনকে কেন্দ্র করে অজিত কুমার ঘোষের আবক্ষ মূর্তির উন্মোচন ও সারা ভারতব্যাপী লোকনাথ মহানাম প্রচার ভগীরথ দাদু নিত্য গোপাল সাহার আবক্ষ মূর্তির উন্মোচন হবে। এছাড়া দ্বিতীয় দিনে দুপুরে সাধু ভান্ডার পাশাপাশি বিকেলে ভক্তিমূলক সঙ্গীত অনুষ্ঠান ও নৃত্য অনুষ্ঠান হবে। উৎসবের তৃতীয় দিন সকালে মিশন প্রাঙ্গণে থেকে এক বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রা শহর পরিক্রমার পাশাপাশি আত্রেয়ী নদী থেকে ভক্তদের দ্বারা বাঁকে করে জল এনে লোকনাথ বাবার মহাস্নান ও পাদুকাভিষেক ও বাবার মহাপুজোর পাশাপাশি দুপুরে তারকেশ্বর থেকে আগত সাধুবৃন্দের দ্বারা বিশ্ব শান্তিযজ্ঞ ও মহাপ্রসাদ বিতরণ করা হবে। এছাড়া তৃতীয় দিনে সন্ধ্যায় বহিরাগত ও ভক্ত সাধুজিদের বরণ ও ধর্ম সভার আয়োজন করার পাশাপাশি ভক্তিমূলক সঙ্গীত অনুষ্ঠান ও নৃত্য অনুষ্ঠান হবে, এমনটা জানালেন বালুরঘাট লোকনাথ মিশনের সভাপতি অজয় কুমার ঘোষ। আসুন এই বিষয়ে কি বলছেন অজয় কুমার ঘোষ আমরা শুনে নেব তেনার মুখ থেকে। বালুরঘাট হতে অরুণাভ দত্তের রিপোর্ট।
বালুরঘাট লোকনাথ জ্যোতির্ময় মন্দিরের ১৮তম মহামিলন উৎসব ৩রা নভেম্বর থেকে ৫ই নভেম্বর পর্যন্ত ৩ দিন ব্যাপী এবছরের অনুষ্ঠান হতে চলেছে। এই অনুষ্ঠানে আমাদের এবছরের বিশেষ আকর্ষণ আত্রেয়ী নদী থেকে বাঁকে করে জল নিয়ে এসে বাবার মহাস্নানের ব্যবস্থা করা হয়েছে। সমস্ত ভক্তদের কাছে আমার বিশেষ অনুরোধ রইবে, আপনারা সারাদিন নদী থেকে জল নিয়ে বাবার এখানে আসতে পারবেন বাঁকে করে নিয়ে। আমাদের এবারের বিশেষ পরিক্রমা রয়েছে বিশালভাবে। পরিক্রমায় আপনারা অংশগ্রহণ করবেন। পাশাপাশি আমাদের উত্তরবঙ্গের বাবার প্রচারক শ্রদ্ধেয় অজিত ঘোষের ১০০তম জন্মজয়ন্তী বৎসর হিসাবে এবছরে মন্দিরে দুখানা আবক্ষ মূর্তি উন্মোচন হবে, একটা অজিত ঘোষের এবং একটা সর্বভারতীয় বাবার প্রচারক ভগীরথ নিত্যগোপাল সাহা মহাশয়ের। এই দুটো মন্দিরও মন্দির বলছি, এই দুটো আবক্ষ মূর্তিও আমাদের লোকনাথ মন্দিরে এবছরে উন্মোচন হবে। এছাড়া তারকেশ্বর থেকে আমাদের যজ্ঞের ব্যবস্থা রয়েছে, পুজো যজ্ঞের সাথে তারা আসবে। আমরা সাধু ভাণ্ডারের ব্যবস্থা রেখেছি। আমরা ৩০০ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করলাম। পাশাপাশি আরও বলি, আমরা এবার পরিক্রমায় বিশেষ থাকবে বৃক্ষরোপণ এবং আমাদের সারাদিন ব্যাপী প্রসাদ, পুজোর পরে প্রসাদ বিতরণ। আপনাদের সকলকে অনুরোধ করি, আপনারা সকলে বালুরঘাট লোকনাথ মন্দিরে আসবেন। নমস্কার, আমি বালুরঘাট লোকনাথ মিশনের সভাপতি অজয় কুমার ঘোষ।